আসসালামু আলাইকুম তৃতীয় শ্রেণীর ছোট্ট শিক্ষার্থী বন্ধুরা, অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা Golden Math Education পক্ষ থেকে। আজকে তোমাদের গণিত বইয়ের ৭১ এবং ৭২ পৃষ্ঠার সমাধান, সবগুলো সমাধান একে একে তুলে ধরছি। কিছু কিছু ইম্পর্টেন্ট বিষয় রয়েছে। হ্যাঁ, ৭১, ৭২ এবং ৭৩ পৃষ্ঠা পর্যন্ত চলে যাব, ঠিক আছে? আচ্ছা, দেখা যাক ৭১ ৭২ পৃষ্ঠা আগে করি, তারপর দেখি কত দূর আগানো যায়। ৭১ এবং ৭২ পৃষ্ঠায় যে বিষয়গুলো বলেছে, প্রথমে একটা অঙ্ক তোমরা লক্ষ্য করছো, লিখিত ৮০টি রঙিন কাগজ আছে, যদি ওই কাগজগুলো চারজন শিশুকে সমানভাবে ভাগ করে দেওয়া হয়, প্রত্যেককে কয়টি করে কাগজ পাবে? কয়জন শিশুকে ভাগ করে দেওয়া হয়? চারজন শিশুকে। এই কথাগুলো সাজিয়ে না রেখে ওখানে যেভাবে আছে সেইভাবে লিখলে তোমাদের অঙ্কগুলো সহজ হবে। ঐকিক নিয়মে করতে পারো, তবে ঐকিক নিয়মে করতে গিয়ে এই বয়সে বা এই লেখাগুলো অনেক সময় ভেদে যেতে পারে। তাই এইভাবে লিখবে যে, এটা উদাহরণের কোনো নম্বর দেওয়া নেই, শুধু হর চিহ্ন দেওয়া আছে। লিখবে যে ৮০টি রঙিন কাগজ, ৮০টি রঙিন কাগজ চারজন শিশুকে ভাগ করে দিলে প্রত্যেকে পাবে এই যে ৮০ ভাগ ৪টি করে সমান ৪ দুগুণ ৮, অর্থাৎ ২০টি করে। ব্যাস, এইভাবে লিখলে অঙ্কটা সহজ হবে। এতে করে কি হলো জানো? এতে করে যে বিষয়টা দাঁড়ালো সেটা হচ্ছে যে এখানে যা লেখা আছে ওই কথাগুলো লিখলাম, হ্যাঁ, আমি ঐকিক নিয়ম অনুযায়ী সাজালাম না। ৮০টি রঙিন কাগজ চারজন শিশুকে ভাগ করে দিলে প্রত্যেকে পাবে ৮০ ভাগ ৪টি করে সমান ২০টি করে, ঠিক আছে? অতএব প্রত্যেক শিশু পাবে ২০টি করে, এভাবে লিখে দেবে। অতএব প্রত্যেক শিশু পাবে ২০টি করে। ওকে, এইভাবে সুন্দরভাবে সহজভাবে লিখে দিবে। এর পরবর্তীতে আরও একটি অঙ্ক আছে, যেমন ৯০টি কমলা, যদি ওই কমলাগুলো তিনজন শিশুর মধ্যে ভাগ করে সমানভাবে ভাগ করে দেওয়া হয়, হ্যাঁ, তাহলে প্রত্যেক শিশু কয়টি করে পাবে? একই ধরনের অঙ্ক। তোমরা এই স্ক্রিনে লক্ষ্য করছো না মনে হয়, এই মুহূর্তে দেখা যাচ্ছে না, আমি দিলাম না, একই অঙ্ক। এখানে বলেছে যে ৯০টি কমলা আছে, আর যদি কমলাগুলো তিনজন শিশুর মধ্যে ভাগ করে দেওয়া হয় তাহলে ঐকিক নিয়ম না করে এটাও করবে যে 90টি কমলা তিনজন শিশুর মধ্যে ভাগ করে দিলে প্রত্যেকে পাবে, ব্যাস এটা লিখে দিলে ওকে। আচ্ছা, এবারে কিছু ভাগ রয়েছে, দেখো ভাগ করি, খুব সহজভাবে ভাগ করে দেওয়া আছে। এক নম্বরটা তোমরা লক্ষ্য করছো যে কি আছে, এই 60 ভাগ 2। আচ্ছা, এখানে তোমরা অন্য কোথাও উপর নিচে ভাগ করেও দেখাতে পারো অথবা এখানেও করতে পারো। তো এইভাবে যদি আমরা একবারে ভাগের প্রমাণটা দেখাই দিই, এখানে এই যে 2 ভাগ, আগের নিয়মে যদি আমরা ভাগ করি, তো আগের নিয়মে তো ভাগ নাই, এইভাবেই করি, যেহেতু এখন নিয়ম চলে আসতেছে প্রায় এরকম করে, তাই না? সো এই ভাগগুলো আমরা এভাবেও করতে পারি অথবা সাধারণভাবেও আমরা যেভাবে ভাগ করি সেভাবেও করতে পারি, তবে আমরা আগের নিয়ম অনুযায়ী করব এইভাবে, তাতে কোনো সমস্যা নেই। সেটা হলো এখানে লক্ষ্য করছো 2 দ্বারা ভাগ করতে হবে, তো 2 দ্বারা তো এখানে একটা অঙ্ক, এখানেও একটা অঙ্ক নাও, মানে এখানে একটা সংখ্যা, এখানে একটা সংখ্যা নাও, তাহলে এটার চাইতে এটা বড় হচ্ছে, অর্থাৎ ভাজক থেকে এটা বড়, তা ভাগ করা যাচ্ছে। তাহলে 3 দুগুণ দুইয়ের ঘর নামতা পড়াও 6 পর্যন্ত, 3 দুগুণ 6, ও সরি, তারপর শূন্য কেটে আসলো, 2 দ্বারা শূন্য ভাগ দিলে শূন্য বার যাবে 0, এটাই উত্তর, এটা 3, ঠিক আছে। এখন লিখে দিবে অতএব 6 60 ভাগ 2 সমান 30। ওকে, এই অন্য কিছুই নয়। অনুরূপভাবে 2 নম্বরটা এইভাবেই করবে, 50 ভাগ কত আছে 5, তারপর এখানে লেখার পরে এইভাবে ভাগ করে দেবে, ব্যাস হয়ে যাবে। আশা করছি এটা এগুলো আর করতে হবে না। হ্যাঁ, সহজ বিষয় নিয়ে সময় না কালক্ষেপণ করি। এর পরবর্তীতে কিছু টেকনিক্যাল বিষয় আছে, চলো আমরা এই বিষয়গুলো একটু দেখি। স্ক্রিনে তোমরা লক্ষ্য করছো সঠিক উত্তরটিতে টিক চিহ্ন দাও। 12 থেকে 3 বিয়োগ করা যায় 4 বার, 2 বার, 3 বার। আসলে এখানে বিয়োগ করে শুধু বের করলেই, উত্তর বের করলেই বোঝার বিষয় না, আবার ভাগ করলে বোঝার বিষয় না। এখানে ভেতরে গিয়ে কিছু অনুধাবন করে রাখতে হবে। এখানে বলেছে 12 থেকে 3 বিয়োগ করা যায় 4 বার, 2 বার নাকি 3 বার।
আসলে বিষয়টা হচ্ছে এইরকম, হ্যাঁ, 12 থেকে 3 বিয়োগ করা যাবে, তো 3 বিয়োগ করি কত হলো 9, আবার 3 বিয়োগ করি 6, আবার 3 বিয়োগ করি তাহলে কত হলো 3, আবার 3 বিয়োগ করি তাহলে কত হলো 0। তাহলে একবার, দুইবার, তিনবার, চারবার, এই 0 আসতে হবে। তার মানে এখানে বার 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 বিয়োগ করছি, কয়বার বিয়োগ করলাম মোট চারবার। এখানে তোমাদেরকে এই বিষয়টা বুঝিয়ে দিয়েছে যে আসলে এই বিয়োগের সংক্ষিপ্ত রূপ কিন্তু ভাগ, বিয়োগের সংক্ষিপ্ত রূপ হচ্ছে ভাগ। এই জন্যই বলে যে বিয়োগের সংক্ষিপ্ত রূপ, সংক্ষিপ্ত রূপ, বিয়োগের সংক্ষিপ্ত রূপ হচ্ছে ভাগ। কেননা এই বারবার বারবার ভাগ করার চাইতে, বিয়োগ করার চাইতে আমরা যদি 3 দিয়ে এইভাবে 12কে ভাগ করি, 3 4 12 বের হয়ে যাবে চারবার, তাই না? এই কথাগুলো এখানে বোঝাতে চেয়েছে। ঠিক আছে, আশা করি বুঝতে পেরেছ যে বিয়োগের সংক্ষিপ্ত রূপ ভাগ কি করে হলো। এই যে বারবার বিয়োগ করার চাইতে এই 3 দিয়ে যদি আমরা 12কে ভাগ করি, 3 4 12 একবারে মিলে যাবে। 2 নম্বরটা বলেছে যে 27কে 9 দিয়ে ভাগ করলে ভাগফল কত হয়? 27কে 9 দ্বারা ভাগ করলে 9 আছে 27 আছে, 9-এর ঘর নামতে পারো, 9 1 9, 9 দুগুণ 18, 3 নং 27, তিনবার যাবে, 3 নং 27, 9 আছে 27 আছে, 3 9, হাতে তিনবারই গেল। কথাগুলো স্পিড হয়ে গেল, বুঝতে পেরেছো? তিনবার, আশা করি বুঝতে পেরেছো। 10 বার 10 যোগ করলে পাওয়া যায় 100। এখানে দেখো, এখানেও আরেকটা বিষয় বুঝে যাচ্ছি যে 10 বার এইভাবে যোগ করেছে, 10 বার, এরকমভাবে 10টা 10 নিলে তোমার উত্তর হবে 100। এখন বিষয়টা হলো যে এইভাবে 10টা 10 না নিয়ে এইভাবে 10 গুণ 10 যদি দাও তাহলে 100 হয়। তাহলে এই যে বারবার যোগ করছি আমরা, হ্যাঁ, এই যে বারবার সব যোগ করছি, এই যে 10 বার 10 যোগ করছি, না করে 10 দ্বারা 10কে গুণ করলাম, তার মানে এখানে বোঝা গেল যোগের সংক্ষিপ্ত রূপ গুণ, যোগের সংক্ষিপ্ত রূপ গুণ। ওকে, আশা করি বুঝতে পেরেছ। এবারে 72 পৃষ্ঠার একটা স্ক্রিনে লক্ষ্য করছো অঙ্ক। 84টি রঙিন কাগজ আছে। যদি এই কাগজগুলো চারজন শিশুকে সমান ভাগে ভাগ করে দেওয়া হয় তবে প্রত্যেকে কয়টি করে পাবে?
কয়টি করে কাগজ পাবে? ওখানে ছিল 80টি, এখানে ছিল 84টি। কি ভাবছো একটা ওই কিটমে করে দিই? হ্যাঁ করে দিই, সমস্যা নেই। হ্যাঁ, এখানে তাহলে নিজে নিজে বানিয়ে লেখা শিখতে হবে, তৈরি করতে হবে গল্পগুলো। আর আমি যদি সহজভাবে বইয়ের সঙ্গে মিলিয়ে কথা বলি, 84টি রঙিন কাগজ চারজন শিশুকে ভাগ করে দিলে প্রত্যেকে পাবে বাস এত ভাগ এত। আর যদি তুমি ঐকিক নিয়মের ভাষায় বলতে চাও তাহলে নিজের ভাষায় বক্তব্য উপস্থাপন করতে হবে, মানে লেখাগুলো উপস্থাপন করতে হবে। অর্থাৎ এইভাবে লিখতে পারো যে চারজন শিশু পায় 84টি, প্রত্যেকে মানে কি, অতএব একজন শিশু পায় 84 ভাগ 4 এতটি সমান সমান 4 দুগুণ 8, 4 একে 4 এতটি। এখানে লিখে ভাগ করে দেবে, এ খা নে লিখে ভাগ করে দেবে, এভাবে ভাগ করে দেখাবে। 4 দ্বারা প্রথমে 8কে ভাগ করা যায়, 4 দুগুণ 8, 4 কেটে আসলো 4 একে 4, এই 4কে নিচে যা থাকবে সেটাকে ভাগ করতে হবে 0। এই যে এখন উত্তর লিখে দেব, অতএব প্রত্যেক শিশু পাবে কয়টি, 21টি করে। এইভাবে করতে হবে অঙ্কটা, ঠিক আছে? কেননা মার্কস বেশি নেবে, একটু তো বড় করতেই হবে, তাই না? আর এই ভাগটা এইভাবে করে দেখাবে প্রত্যেকবারই, কিন্তু তুমি যদি বইয়ের মতো করেই একবার বইয়ের যা লেখা আছে হুবহু লিখতে চাও তবুও হবে। এখানে 84টি রঙিন কাগজ চারজন শিশুকে ভাগ করে দিলে প্রত্যেকে পাবে এইভাবে। 84 জন শিশু, 84টি রঙিন কাগজ চারজন শিশুকে ভাগ করে দিলে প্রত্যেকে পাবে এতটি করে। এইভাবে ভাগ করলে এটাই উত্তর বাড়াবে, তাই না? তাহলে বুঝতে পেরেছ আশা করছি। আর কিছু আছে? হ্যাঁ, এই 72 পৃষ্ঠার 4টি ভাগ আছে, আমরা ভাগগুলো করে দিই। চলো স্ক্রিনে তোমরা এবার লক্ষ্য করছো 4টি ভাগ আছে, ভাগের সমাধানগুলো করে দিই। হ্যাঁ, তাহলে আর কোনো প্রশ্ন তোমাদের থাকবে না। সেটা হচ্ছে কি, 1 নম্বরে আছে 36 ভাগ 3, এখানে এইভাবে ভাগ করে রাখি, 3 একে 3, একবার তো যাচ্ছে 6 কেটে আসলো 3 দুগুণ 6, 0। ঠিক আছে, তা এগুলো মিলে গেল তো 12। তারপর 2 নম্বরটা ৮৬ ভাগ ২, এখানে ২ দ্বারা ৮৬কে ভাগ করলে তোমরা বর্তমান যে নিয়ম এসেছে যে উপরে লিখতে হয় সেভাবেও কিন্তু করতে পারো, সমস্যা নেই। ৪ দুগুণ ৮, তারপর ৬ কেটে আসলো, ৩ দুগুণ ৬, তাহলে এত। ওকে, তারপর ৩ নম্বরটা 3 6 9 ভাগ ৩, এখানে 3 6 9, দেখো প্রথমে আসলে এই ভাগের নিয়মটিকে প্রথমে 3 আছে মানে এক ঘর, তাই পরের এক ঘর নিব, নিয়ে দেখবো ছোট হয় না বড় হয়, বড়ই হচ্ছে, তো ভাগ করা যাচ্ছে 3 দুগুণ 6। এবার বিয়োগ করলে কিছু হয় না, 9 কেটে আসে, একটা কেটে আসে, সর্বোচ্চ একটা। তারপর 3 দিয়ে এই নিচেরটাকে ভাগ করতে হবে, যেটা নামবে সেটাই, যেটা নামবে সেটাই, তারপর যেটা নামবে সেটাই। 3 ত্রিকে 9, তিনবার যাবে 0, তাহলে এটা। 4 নম্বরটা 77 ভাগ 7, এখানে লেখার পরে 7 দ্বারা ভাগ করবে, তো 7 দ্বারা 7কে করলে 7 একে 7, আবার 7 কেটে আসলো, এবার 7 একে 7, উত্তর হলো 11। ঠিক আছে না? আশা করি বুঝতে পারছো। আর এরপরে যেগুলো আছে, যেমন 73 পৃষ্ঠা বলেছিলাম, হ্যাঁ 73 পৃষ্ঠার